আজ সন্ধ্যের টিফিনে আনা হয়েছে স্পেশাল ফুচকা। বরকে দিয়ে জোর করে আনিয়েছি। খুব ফুচকার ক্রেভিং উঠেছিল বিকেলবেলা, বললাম প্লিজ একটু নিয়ে আসো, ফুচকা খাই। তাই দেখো ফুচকা নিয়ে চলে এসেছে। আর এখানে শুধু আমি একা খাবো না, ছটা ছিল, একটা একটা খেয়ে ফেলেছি, তারপর মনে পড়েছে চলো ভিডিও করি। যাই হোক, তো এখানে দেখো ওনাকে খাইয়ে দিচ্ছি। আর আমার তো নিজের হাত জগন্নাথ, তো নিজেই নিজেরটা খেয়ে নিচ্ছি আর ওনাকে খাইয়ে দিচ্ছি। কী টেস্ট, মানে একবার মুখে দিলে যেন মুখ মন দুটোই যেন জড়িয়ে যায়। সেটা ফুচকা লাভাররাই একমাত্র বুঝতে পারবে। যাই হোক, আর এদিকে দেখো চলে এসেছে নিজের খাবার বাদে বাদবাকি সবার খাবার পছন্দ করা পাবলিক। যাই হোক, যতই হোক ওদেরকে অ্যাভয়েড করে নিজের খাবার দিকে মন দিলাম। আর এই ছিল আজকে আমার ফুচকা খাওয়া। আর দেখো দাঁতের মধ্যে কিন্তু আমার ভালো মতো একটা বাদাম বেঁধে গেছে। যাই হোক, ভিডিও করছি তো আর কি বলবো, কষ্ট মষ্ট করে আরেকটাও মুখে পুড়ে নিলাম। তো চলো পরে দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সাথে।